সেহরি খেয়ে ফজরের পরে সাথে সাথে কখনো ঘুমাবেন না। যদি ঘুমান, মেডিকেল সায়েন্স বলছে এবং আল্লাহর হাবিবের হাদিস বলছে যে আপনার তিনটি মারাত্মক ক্ষতি আপনার হয়ে যাবে যদি কোনো ব্যক্তি সেহরি খাওয়ার পরে ফজরের পরে সাথে সাথে ঘুমিয়ে যায়। আজকে গোটা বিশ্বে সবচাইতে বেশি অসুস্থ হচ্ছে আমাদের বাঙালি জাতি। আপনি একটু আর্টিকেলগুলি পড়বেন, গোটা বিশ্বে, সারা বিশ্বে সাতশো কোটিরও বেশি মানুষ সবচাইতে বেশি অসুস্থ, ডায়াবেটিসের সমস্যা, হার্ট অ্যাটাকের সমস্যা, প্রেশারের সমস্যা সবচাইতে বেশি হচ্ছে আমাদের বাঙালিদের মধ্যখানে। তার কারণ তার কারণ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে জীবন যাপনের ব্যবস্থাপনা দিয়েছেন, যে লাইফস্টাইল আমাদেরকে আল্লাহর হাবিব দিলেন, সেগুলো এখন আমরা মানছি না, পৃথিবীর অমুসলিমেরা আমাদের লাইফস্টাইলগুলি এখন মানছে। এখন সেহরি খাওয়ার পরে বাংলাদেশের মানুষের ট্রেন্ডিং হচ্ছে, কেউ কেউ তো কেউ কেউ তো ফজরের সালাত আদায় করে, আবার কেউ কেউ সেহরি খাওয়ার পরে সাথে সাথে ফজরের নামাজও নাই, কোনো নামাজ নাই, তাসবিহ তাহলিল নাই, কিচ্ছু নাই, সাথে সাথে ঘুমিয়ে পড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিনটি মারাত্মক ক্ষতি তোমার মধ্যে হয়ে যাবে এবং মেডিকেল সায়েন্সও সেগুলো সায় দিয়েছেন। প্রথম নাম্বার হচ্ছে যেটা, সেটা হচ্ছে রিজিকে অভাব হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফজরের নামাজের পরে তোমরা ঘুমাবা না, কমসে কম এশরাক সালাত আদায় করার পরে, অর্থাৎ ফজরের নামাজ পরে যখন সূর্য উদিত হবে এরপরে আপনি দুই রাকাত চার রাকাত এশরাক সালাত আদায় করার পরে তারপরে আপনি ঘুমান, সেটাতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি খুব দ্রুত সেহরি খাওয়ার পরে ফজরের পরেই আপনি ঘুমিয়ে পড়লেন সাথে সাথে, প্রথম কথা হচ্ছে রিজিকের যে বারাকা আছে আপনার উপরে সেটা উঠে যাবে। কারণ আল্লাহর হাবিব দোয়া করেছিলেন আল্লাহুম্মা বারিক লি ফি উম্মতি। আল্লাহর হাবিব এই দোয়ার মধ্যে তিনি বলেছেন যে আপনি আমার উম্মতের জন্য সকালবেলা বারাকাত দিয়ে দেন। এই জন্য আল্লাহ তাআলা সবচেয়ে বেশি বারাকাত দিয়েছেন ফজরের পরে। এই জন্য সেহরি খাওয়ার পরে সাথে সাথে ঘুমানো যাবে না, অবশ্যই নামাজ পড়ে তাসবিহ তাহলিল করে সূর্য ওঠার পরে আমরা ঘুমাবো। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি অসুস্থ হয়ে যাবেন। মেডিকেল সায়েন্স বলছে যারা সকালবেলা খুব দেরিতে ঘুম থেকে ওঠে, রাতের বেলা খুব দেরিতে ঘুমাতে যায়, এরা খুব বেশি দিন খুব বেশি দিন স্ট্রং থাকতে পারে না, তাদের শরীর অল্পতেই নষ্ট হয়ে যায়, তারা অল্পতে অসুস্থ হয়ে পড়ে। তৃতীয় নাম্বার হচ্ছে অলসতা আপনাকে ধরবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অলস ব্যক্তি কখনো সফল হতে পারে না। আল্লাহর হাবিবের মধ্যে কখনো অলসতা ছিল না। কাহেল আদমি না মুরাদ হতা হয়, উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে যে অলস ব্যক্তি কখনো সফল হয় না। এই জন্য অবশ্যই সেহরি খাওয়ার পরে সাথে সাথে ঘুমালে আপনি খুব দ্রুত অসুস্থ হয়ে যাবেন। দ্বিতীয়ত আপনার রিজিকে বারাকাত কমে যাবে। তৃতীয়ত অলসতা আপনাকে ধরবে, জীবনে কোনো দিন আপনি সফল হতে পারবেন না। পৃথিবীতে আজ পর্যন্ত যত মানুষ সফল হয়েছে কেউ অলস ছিল না। অলসতা এমন এক জিনিস, আপনার মাকসাদে মানজিল, আপনার যে টার্গেট, সে টার্গেটে আপনাকে কখনো পৌঁছাতে দিবে না। সেটা কচ্ছপ আর খরগোশের ঘটনাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে অলস ব্যক্তি সফল হতে পারে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দরভাবে রমাদানের তিরিশটি রোজা কবুল যেন হয় সে তৌফিক আল্লাহ দান করুক, আমিন।